চিংড়ি মাছের মালাইকারি আজকে আমি একটু ফিউশন করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। বাই the way, আমি আমার ঘরের শেফ রুমেল আর আপনারা দেখছেন Rahul's Kitchen. আর আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। আমি কড়াইতে বেশ কিছুটা পেঁয়াজ হালকা করে ভেজে নিচ্ছি নরম হয়ে আসা পর্যন্ত। এটাকে আমি ব্লেন্ড করে আরও কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা ও রসুন বাটাটা ভালো করে পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ ভুনে নিব। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা শুধুমাত্র রঙের জন্য দিয়েছি। হলুদ গুঁড়োটা দিলে কালারটা একটু ক্রিমি ভাব আসে, দেখতে দারুণ লাগে। বাস দিয়ে দিলাম কিছুটা নারিকেল বাটা। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম কিছুটা টক দই। টক দই দিয়ে আমি আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। ভিউয়ার্স, এখানে আমি একটু ছোট সাইজের চিংড়িটা নিয়েছি, যেহেতু আমি বলেছি ফিউশন করব, তাই আমি একটু ছোট সাইজের চিংড়িটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের চিংড়ি মাছ নিয়ে নিতে পারেন। বাস, চিংড়ি মাছটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা তরল দুধ। তরল দুধটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিব। রান্নাটা এতই সুস্বাদু, আপনারা বাড়িতে একবার তৈরি করে খাবেন প্লিজ। আমার গ্রেভিটা মোটামুটি ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম নারিকেলের দুধ। বাস, রান্নাটা কিন্তু আমার মোটামুটি এখানেই শেষ হয়ে যাচ্ছে, আর কিছু দেওয়ার নেই।
দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কিছুটা টমেটো এবং ক্যাপসিকাম কুচি। আমি ক্যাপসিকাম আর টমেটোগুলো একটু জলিয়ান কাট করে নিয়েছি। বলেছিলাম ফিউশন করব। নর্মালি আমরা মালাইকারিতে ক্যাপসিকাম কিংবা টমেটো ইউজ করি না, যেহেতু আজকে আমি ফিউশন করব তাই আমি এটা দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। উপর দিয়ে আমি আরও কিছুটা ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। ভিউয়ার্স, দেখছেন কত লোভনীয় লাগছে। আমি একটু পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। আপনারা যারা আমার রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা সবাই আমাকে ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আমি নেক্সট টাইম আরেকটা কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। আজকের মতো আল্লাহ হাফিজ।